না, হিন্দু জাগরণ মঞ্চ এই ধরনের কার্যক্রম ওনারা করে থাকেন। হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে আজকে এই কার্যক্রম হয়েছে, খুব সুন্দর একটা কার্যক্রম। এই কার্যক্রমে প্রচুর মানুষ সমবেত হয়ে একটা সুন্দর মিছিলের মধ্যে দিয়ে আজকে এই চিলড্রেন পার্ক নৈহাটি স্টেশনের পাশে এখানে সবাই মিলে সমবেত হয়েছে। দেখুন, হিন্দু জাগরণ মঞ্চের যেটা কাজ সেটা হচ্ছে সমাজকে, সমাজের ভেতরে জাগরণ ঘটানো। স্বামী বিবেকানন্দ যে কাজটা করে গেছেন তারই উত্তরসূরি হিসাবে এরা এই কাজটাকে বহন করে নিয়ে চলছে। এটা আমাদের কাছে একটা গর্বের।
আপনার নাম?
আমার নাম রূপক মিত্র, আমি এই জেলার সাধারণ সম্পাদক।
খুব ভালো উদ্যোগ এবং হিন্দু সমাজে বা দেশে এরকম উদ্যোগ হওয়া উচিত, কারণ স্বামী বিবেকানন্দ মানেই ভারতবর্ষ এবং ভারতবর্ষ মানেই স্বামী বিবেকানন্দ। স্বাভাবিক আছে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন হবে ভারতবর্ষে ধুমধাম করে, নৈহাটিতে ধুমধাম করে, এটাই স্বাভাবিক। কিন্তু অন্যান্য জায়গায় আমরা দেখছি সেরকম সাড়া নেই। তারা দিদির অনুপ্রেরণায় ছবি লাগিয়ে বিভিন্ন রকম পদযাত্রা করছে। আমাদের অনুপ্রেরণা হচ্ছে স্বামী বিবেকানন্দ, সেই জন্য তার ছবির সামনে আমরা।
আগামী দিনে কি স্বামী বিবেকানন্দ পথকে নিয়ে চললে কি রাজনীতিকভাবে উত্থান কিছু হবে বলে মনে করছেন?
দেশের উত্থান হবে স্বামী বিবেকানন্দের পথকে নিয়ে চললে, রাজনীতি ছেড়ে দিন, ভারতবর্ষের উত্থান হবে।
আপনার নাম?
উত্তম অধিকারী, যুব মোর্চার রাজ্য সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
আজকে প্রথমেই সকল ভারতবাসীকে স্বামীজি একশো একতম জন্মদিবসে সবাইকে শুভেচ্ছা দিই। স্বামীজি এটাই বলা গেছে, স্বামীজির যে চিন্তাভাবনা, স্বামীজি যে ধর্মের প্রতি কাজ, স্বামীজি যে দেশের প্রতি কাজ, ওইটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার, মানুষকে আর বেশি স্বামীজি চিন্তাভাবনা নিয়ে একে এক সহযোগ করা, একে একে পাশে দাঁড়ানো। স্বামীজি যেভাবে এই হিন্দু ধর্মের সনাতন ধর্মের প্রচার করেছিলেন, সেই প্রচারটা আমরা কোনো না কোনো জায়গায় ভুলে গেছি। ওই প্রচারটা আবার থেকে আমাদেরকে বাড়াতে হবে, সনাতন ধর্মের প্রচার বাড়াতে হবে, হিন্দু ধর্মের প্রচার বাড়াতে হবে। যেভাবে স্বামীজি গর্ব করে বলো আমি হিন্দু, এই স্লোগানটা দিয়েছিলেন। আজকে কোনো না কোনো জায়গায় সমাজ এই এই স্লোগানটা দিতে কোনো না কোনো জায়গায় ভয় পায়। কী কারণে ভয় পায় সেটা আলাদা ব্যাপার আছে। আজকে স্বামীজির ব্যাপার ছিল, কথা ছিল হিন্দু হিন্দু ভাই ভাই। আজকে আমরা এক দুসরে মার কাট মধ্যে লেগে থাকি, আমরা ভাই ভাই জিনিসটা ভুলে গেছি। এই জিনিসটা আমাদের কাছে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে। যে ভয় আছে ভয়টা ভুলে স্বামীজি আজ থেকে দেড়শো দুশো বছর আগে সনাতন হিন্দু ধর্মে প্রচার করেছিলেন, কিন্তু আজকে আমরা সেটা হয়তো করতে কোনো না কোনো জায়গায় ভয় পাচ্ছি। তো এই ভয়টা কাটিয়ে, এই ভয়টা শেষ করে আমরা সবাই একজুট হয়ে সমাজের সাথে থাকবো, সমাজের জন্য লড়বো, দেশের জন্য লড়বো, হিন্দুত্বের জন্য লড়বো।
আপনার নাম?
আমার নাম রোহিত সাউ, হিন্দু জাগরণ মঞ্চ ব্যারাকপুর জেলা সংযোজক।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.